Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নিউ এক্সক্লুসিভ জমজমের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা দুইটা ডিজাইনের টোটাল বারোটা ড্রেসের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। ফার্স্টে যেটা দেখাবো এটা তো সবার নজর কেড়ে যাবে, এটা এত বেশি সুন্দর, যেই নিবে না সে মিস করবে। এই ড্রেসটা এত প্রিটি, এত প্রিটি, সে সাথে খুবই খুবই কোয়ালিটিফুলের আপনারা একদম ভিআইপি জমজম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু আমরা প্রচুর প্রচুর পরিমাণে স্টক করেছি, কারণ আমরা জানি এই ড্রেসটা অনেক বেশি চাহিদা ফুল থাকবে। কারণ ড্রেস দেখলেই বোঝা যায় কোনগুলার জন্য কাস্টমার অনেক বেশি র্যাশ থাকে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন পিওর ব্ল্যাক কালারের খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে ড্রেস নেবেন, এরপরে ড্রেসের টাকাটা পে করবেন। ওকে, পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে পেয়ে যাবেন। সেই সাথে চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে পে করতে পারবেন। জানুয়ারির এক তারিখ থেকে কিন্তু আমাদের শপে এসেও আপনারা দেখে ড্রেস নিতে পারবেন ইনশাআল্লাহ। মিমি সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে একশো একষট্টি নাম্বার শপ ওপেন হয়ে যাচ্ছে জানুয়ারির এক তারিখে, আপনারা সবাই আসবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পাটা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, খুবই খুবই প্রিটি। এরপর এটার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর নাইস একটা নামাজি ওড়না, সে সাথে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন, অসম্ভব কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। আর একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো মাত্র এক হাজার টাকা করে। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। দেখা যায় কি পছন্দের ড্রেসগুলো তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, তাই দেখার সাথে সাথে অর্ডারটা ডান করে ফেলুন। এইটা দেখেন, আল্লাহ, এটা এত সুন্দর, এত সুন্দর কালারটা, খুবই খুবই স্মার্ট, খুবই সুন্দর। সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা এটা এটার জন্য সবাই আজকে হুমড়ি খায় পড়বে। এটার কালারটা দেখেন কি পরিমাণে স্মার্ট, কি পরিমাণে স্ট্যান্ডার্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর।
এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না। ওড়নার কালার দেখেন আর ডিজাইনটা দেখেন, সেই সাথে পাচ্ছেন এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখাবো জাস্ট একটু ভালো করে লক্ষ্য করবেন কি দেখাচ্ছি আপনাদেরকে। আর কোয়ালিটির কথা কি বলবো, জমজমের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ ফারহানাস ফ্যাশনে অনেক অনেক হাই কোয়ালিটি থাকে। জাস্ট আপনি ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর নাইস ফ্রন্ট পার্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। সে সাথে পেয়ে যাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন, খুবই প্রিটি মাশাআল্লাহ, খুবই স্মার্ট ডিজাইনটা। এরপর আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসের কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই নাইস। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু চলে আসছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, খুবই নাইস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। সেই সাথে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। এরপরে এটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অফ হোয়াইট এর মধ্যে খুবই নাইস কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই খুবই নাইস কালেকশন। আজকের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। সেই সাথে আমার পরা ড্রেসটা কিন্তু আবারও আমাদের রিস্টক হয়েছে। মানে এটা এত বেশি ডিমান্ডফুল ছিল যেটা আমরা দিয়ে শেষ করতে পারিনি। এই যে দেখেন আবার চলে আসছে, আবারও চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। যখন আপনি সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে ড্রেসটাতে। এরপরে এই ড্রেসটাও কিন্তু আবারও রিস্টক হয়ে গিয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশেষ করে এটার ওড়নাটা বেশি সুন্দর, ওড়নাটা একদম চোখে লেগে থাকে, এত সুন্দর ওড়নাটা। আর পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে, ওকে। এরপর আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা কালার দেখতে পাচ্ছেন পার্পেলের মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন, ওকে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে, সরি এটা ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন আসছে, কি সুন্দর সুন্দর ডিজাইন।
এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি ব্যাক পার্ট। ব্যাক পার্টের জাস্ট আপনি প্রিন্টটা দেখেন। এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, এটা খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের ওড়নাটা আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।